প্রতি বছরের ন্যায় এবছরও ৪৮তম রথযাত্রা উৎসব পালন করল ফরাক্কা ভারত সেবাশ্রম সংঘ। ফরাক্কা গান্ধীঘাট সংলগ্ন গঙ্গার ধারে রথযাত্রা উপলক্ষে মেলার আয়োজন করা হয়। মেলায় বিভিন্ন স্থান থেকে ও ফরাক্কা ব্যারেজের ভক্তরা অংশগ্রহণ করে, সকলে আনন্দ উপভোগ করে। মেলায় অংশগ্রহণকারী ভক্তদের এবং ফরাক্কার জনগণকে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে রবি মহারাজ সকলকে আন্তরিক অভিনন্দন জানান। আগামী দিনে এই এলাকার ভক্তমণ্ডলীরা আরও সুন্দরভাবে অংশগ্রহণ করে এই রথযাত্রাকে আরও সুন্দর করে তুলবে, এই আশা তিনি রাখেন। তিনি ফরাক্কা পুলিশ প্রশাসনের প্রশংসা করে বলেন, পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে কাজ করছেন। মেলার বিভিন্ন প্রান্তে তারা সুন্দরভাবে তাদের নিজেদের কাজে নিয়োজিত রয়েছেন। মেলাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য ওনারা যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করছেন।
আজকের রথযাত্রার এই বিশেষ দিন, এই বিশেষ দিনে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও রথযাত্রার আয়োজন করেছি ভারত সেবাশ্রম সংঘে। এটা 48 রথযাত্রা উৎসব।
উৎসবকে কেন্দ্র করে আপামর জনসাধারণ, ফরাক্কার জনসাধারণ এই মেলাতে উপস্থিত হয়। তারা এই মেলাতে এসে আনন্দ উপভোগ করে। আমরা ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে সমস্ত এতদ অঞ্চলের সমস্ত জনসাধারণকে, ভক্তমণ্ডলীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনেও তারা আমাদের সঙ্গে একত্রিত হয়ে এই রথযাত্রা উৎসবকে আরো সুন্দর করে তুলবে, এই আশা আমরা এতদ অঞ্চলের সমস্ত জনসাধারণের কাছে। প্রতি বছরের ন্যায় এবছরে পুলিশ প্রশাসন তারা এখানে এসেছেন। তারা মেলার বিভিন্ন জায়গাতে তারা ডিউটি করছেন, তারা ভালোই তা কাজ করছেন, আমাদের সঙ্গে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং মেলাকে সুন্দর করে তোলার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন, যাতে মেলার পরিবেশ সুন্দর থাকে, ভালো থাকে, তার জন্য তারাও চেষ্টা করছে।